ভয় আসে না। আমি তো আমার এই সচেতন থাকা দরকার।
লেফট লেফট
হতে পারে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমাজগত গুনাহ করেছি, আজকে রাতে যায় ঘুমাইবো, এই ঘুমের পরে আমার সর্বশেষ জীবনের ঘুম হতে পারে।
ডান বুঝাছি না
কথা বলেন ঠিক কিনা?
লেফট এই আউট হইব এই বল আউট হইব
এই জন্য বাবারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
এ টেন
সেকেন্ড ম্যান
তুমি খাঁটি দিলে তওবা
ওয়ান রইছে
হাসি লাগলে করছি
করার মৃত্যুর আগে খাঁটি দিলে তওবা করো, তওবা করো, তওবায়ে নসুহা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগীর তামাম গুনাহ মাফ করে দিব।
আড্ডু এমনি রঙ লিলে যা দেখতে না রং করেছি না
বলেন সুবহানাল্লাহ। বাদশাহ জন্মে মারা
লেফট রাইট
এ wow out
দরগুজার, মা গুনাহগার তু আমরদিগার, তুমি
না ঠিক আছে আউট হইছে তো আউট হইছে কইছি তো নাই নেই টেন আমরা টেন
six by ten
কোকা প্রিয় মাবুদ করদাইম, জুরমে বে আন্দাজা
ঠিক আছে মার ঠিক আছে
seven by ten
বেহদ করদাইম, রোজ সব আম দর মাসি
জানে না
out
বুদাইম,
দুইটা এক জায়গায় হয়েছে
eight by ten
গাফিল আজ আমরু নওয়াসি বুদাইম।
এক গাছ না লেফট যাও শট
সকল সন্ধ্যা আল্লাহ পাকের নাফরমানি আমরা করি কিনা বলেন? করি কিনা?
লেফট
নামাজ পড়ি না, আল্লাহ পাকের
wicket
রাইট তোমার খালি আউডিও
নাফরমানি হয়েছে কিনা?
wicket
আউডিছে আউডিছে
কথা বলেন ঠিক কিনা? আমিও করি, আপনারা করেন।
শেষ না নাইন
এই জন্য নাফরমানির জন্য মহান রব্বে কারিমের দরবারে খাঁটি দিলে তওবা করতে হবে।
আউট হইতেছে আবার
নবী করিম
টেন
টেনিস
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال
টেনিস কোন তিন পয়েন্ট আমি দেখছি
tennis
قال رسول الله صلى الله عليه
last one running
কাটো এটা সব কাটো
ওয়াসাল্লাম
out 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 out
সব কাটো রাইট
আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
out eleven
দেখ তো বড় রাইট
গুনাহ করার পর
eleven by ten
রাইট রাইট মুখে গেছে মাইক দেন তো করছি না না দাও বাড়ি দাও ডান দাও আবার পিছে আছে আমি দাও বাই দাও
কোনো ব্যক্তি যদি খাঁটি দিলে তওবা করে, নবী আমার হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, সে তওবা করার পর আমলনামা তার এমন অবস্থা এবং এমন পরিষ্কার হলো যেন তার আমলনামার কোনো গুনাহ বাকি রইল না।
দাও দাও তোমার এবার এটা এটা আমার এটা তোমার এটা এমনি না হুইতে দিছো কেবারি
সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মুসলিম শরীফের তৃতীয় খণ্ডে হাদিসটি এসেছে, নবী আমার বলেন, বনি ইসরাইলের
আচ্ছা এবার আমি খাইলাম না না আউট থার্টি।
thirty হোক
একজন ব্যক্তি,
ঠিক আছে রে। গেম গেল।
বনি ইসরাইলের একজন ব্যক্তি, সে সারা জীবন শুধু আল্লাহ পাকের নাফরমানি করেছে, কোনোদিন আল্লাহ পাকের হুকুম মানে নাই।
থার্টি হোক লাস্ট ওয়ান রানিং।
যখন